ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। আমরা যখন দোলনায় দোল খেলতাম ছোটবেলায়, তো দোলনায় দোল খেললে কি হয়, দোলনাটাকে যতটা পেছনের দিকে নিয়ে যাওয়া যায় ততটাই আবার সামনের দিকে চলে আসে। যতটাই পেছনের দিকে নিয়ে যাবে ততটাই সামনের দিকে চলে আসবে। এখানে ঠিক ততটাই যখন বড় হয়ে বুঝতে পারলাম যে আমাদের এখানে বড় হয়েও দোলনা খেলায় খেলা হয়, সেটা হচ্ছে আমরা যদি আমাদের দেখা যায় কোনো মানুষ গুরুত্ব দিচ্ছে না, আমাদের গুরুত্ব অনুযায়ী আমরা তাদের কাছে মূল্য পাচ্ছি না, তখন না সেই মানুষটার থেকে একটু দূরে সরে যেতে হয়। বুঝতে পারলে আমি কি বলতে চাইছি? এখানে যদি বুঝে নাও তাহলে না তো আমি দোলনার কথা বলছি, না তো ছোটবেলার কথা বলছি।